দাদু, আমি অনেক জায়গায় প্রতারণা হইছি, আপনার কাছে আইসা আমি রেজাল্টটা ভালো পাইছি, আমার কাজ হয়ে গেছে দাদু।
দাদু ভাই, কথা মতো যেই টাইম দিছিলাম ওই টাইম মতো তো তোমার বউ তোমার কাছে চলে আইছে, তাই না?
হ্যাঁ দাদু, আজ চলে আসছে।
মেয়েকে তুমি ভালোবাসো, কিন্তু মেয়েটা তোমার রাইখে চলে গেছে গা, তোমার শুয়া অন্য একটা পরপুরুষের হাত ধরে চলে গেছে। এখন তুমি চাইতেছো ওই মেয়েটাকে বশবাধ্য বশীকরণ করে আনতে এবং কি ওই মেয়েটাকে তোমার পাচাটা কুত্তা বানায় রাখতে, তাই তো দাদু ভাই? ওই ছেলেটা জীবনটা নষ্ট করে দিয়ে একদম জীবনটা খারখার করে দিয়ে হাইরে মনে করো যে বিচ্ছেদ করে দিয়ে তোমার বোনকে একদম তোমার প্রতি বশবাধ্য বশীকরণ করে তোমার কাছে আইনে পড়তে চাইতেছো, যাতে তোমার বোন আর ওই ছেলেটার কাছে না যায়, ছেলেটা যাতে নিজের ইচ্ছায় তোমার বউ তোমাকে কুত্তার বাচ্চা ডাকে এবং কি তোমার সাথে খারাপ ব্যবহার করে তোমার শুয়ে রাইখে চলে যায়। এখন তুমি চাইতেছো তোমার বউকে বশবাধ্য বশীকরণ কইরা একদম আজীবন তোমার কাছে থাকতে, যাতে তোমার কথায় উঠে তোমার কথায় বসে, তাই তো? মেয়ের সাথে পরকীয়ায় নিত্য, এখন আপনি চাইতেছেন সে যাতে কোনো মেয়ের সাথে পরকীয়ায় না থাকে, আপনার কথায় উঠে আপনার কথায় বসে, এরকম ভাবে আপনার ভাইকে একটা বশবাধ্য বশীকরণ কাজ করতে চাইতেছেন, তাই তো? তুমি অনেক জায়গায় প্রতারণার শিকার হয়ে দাদু ভাই পরে আইছো আমার কাছে, বুঝতে পারছো? আমার ভিডিও দেখে তোমার ভালো লাগছে, তুমি আমার কাছে আইছো, ঠিক আছে? এর জন্য মনে করো যে আমি তোমার কাজটা করে দিতেছি, ঠিক আছে দাদু ভাই? তুমি কোনো চিন্তা করো না। ফাজিল লোকেরা মনে করেন যে আইসে এরকম এরকম কথা বলে, এই জন্য মনে করেন যে আমি ভালো মতো মনে করুন যে মানুষের চিকিৎসা দিতে পারি না, শুধু আপনাদের মতো ফাজিল লোকের আমি কথাই না, আমি কাজে চিকিৎসা দেই, বুঝতে পারছেন? কথা দিয়ে একটা মেয়েকে ভালোবাসো, এখন চাইতেছো ওই মেয়েটাকে বশবাধ্য বশীকরণ করে একদম তোমার পাচাটা কুত্তা বানায় রাখতে এবং কি বিয়ে করতে দাদু ভাই, তাই তো? ওই মেয়েটার ছবি, মেয়েটার নাম, তোমার ছবি, তোমার নাম দিতে হবো, দিতে পারবা? ও এখন তুমি চাইতেছো তোমার ভালোবাসার মানুষের সাথে যোগাযোগ করতে এবং কি তুমি তোমার কাছে আইনে পড়তে চাইতেছো তোমার ভালোবাসার মানুষকে দাদু ভাই একদম বশবাধ্য বশীকরণ করে, তাই তো? এখন তুমি চাইতেছো দাদু ভাই তোমার বউকে একদম বশবাধ্য বশীকরণ করে একদম কুত্তা চালানি মাইরে তোমার কাছে আনতে, যাতে তোমার কথায় উঠে তোমার কথায় বসে। এবং ভাই এখন তুমি চাইতেছো তোমার ভালোবাসার মানুষকে বশবাধ্য বশীকরণ করে একদম তোমার পাচাটা কুত্তা বানায় রাইখে দিতে এবং কি তার বিয়ে করতে, তার ফ্যামিলি যাতে তোমার ফ্যামিলি দুনো ফ্যামিলি যাতে রাজি থাকে তোমার কাছে বিয়ে দেয়, তুমি এরকম কাজটাই তো করতে চাইতেছো দাদু ভাই, তাই তো? তোমার মনের মানুষকে একদম বশবাধ্য বশীকরণ করে তোমার পাচাটা কুত্তা বানায় রাখবো, আজীবন তোমার পা তলে থাকবো, বুঝতে পারছো? তোমার কথায় উঠবো, তোমার কথায় বসবো, একদম কুত্তা চালানি কাজটা আমি দাদু ভাই কইরে দিম, বুঝতে পারছো দাদু ভাই? কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, মনে করেন যে কোনো চিন্তা করবো না। সে মনে করেন যে প্রবাস থেকে আইসে উঠবো, আইসে আপনার কথায় উঠবো, আপনার কথায় বসবো দাদু ভাই, এটা কোনো বিষয় না, আপনি এটা নিয়ে কোনো চিন্তা করবেন না, কোনো টেনশন করবেন না। আপনার ওয়াইফের একটা ছবি, আপনার একটা ছবি, আপনার নাম, আপনার ওয়াইফের নামটা দিবেন, ঠিক আছে? আমি ডাইরেক্ট একদম আপনার কথায় উঠবো, আপনার কথায় বসবো, আপনার শ্বশুর শাশুড়ি সহ আপনার কথায় উঠবো, আপনার কথায় বসবো ইনশাল্লাহ। এরকম ভাবে একটা কুফুরি কালো জাদু কাজ আমি করে দিব ইনশাল্লাহ, আপনি কোনো চিন্তা করবেন না, ঠিক আছে? ইনশাল্লাহ মনে করো যে তোমার বউকে 24 ঘন্টার ভিতরে বশবাধ্য বশীকরণ করে তোমার শ্বশুর বাড়ি থেকে তোমার কাছে আমি আইনে দিব, তুমি কোনো চিন্তা করো না, কোনো টেনশন করো না, ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে তোমার বউ তোমার কাছে আইসে পড়বো দাদু ভাই, বুঝতে পারছো? আম্মু, তোমার আম্মু কি চলে গেছে গা?
ও, তোমার আম্মু তোমার সাথে কথা বলে না, রাগ করছে। এখন তুমি চাইতেছো যাতে তোমার আম্মু তোমার আব্বুর কাছে চলে আসে, এটাই তো? আচ্ছা, তুমি কোনো চিন্তা করো না, কোনো টেনশন করো না, খাওয়া দাওয়া করো, হ্যাঁ? তোমার আম্মুর আমি আইনে দিতাছি ইনশাল্লাহ, চিন্তা করো না, হ্যাঁ।